মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো বেশি একটা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে না একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, রান্নার ভিডিও, যেটা আমি আগে কন্টিনিউ করতাম, এখন আর হয় না করা, কারণ ব্লগিং ফানি ভিডিও করতে করতে আর রান্নার ভিডিও করাই হয় না। তো গাইস আমি এটা কিনেছি, কেমন হয়েছে একটু বলবা। সঙ্গে এটাও কিনেছি, এটা লোহার না, এটা ঢালাই করাই না বেশ কি একটা বলে। তো এটা কালকে মল থেকে কিনেছি, এটাও মল থেকে কিনেছি বাজাজের। তো আমি এখন রান্না করবো চিকেন। আর আজকে গ্যাসে রান্না করার কারণটা হচ্ছে মা খাই রান্না করছে, আমি মাংস জিনিসটা আমার আখাতেই ভালো হয়, মাংস জিনিসটা গ্যাসে অতটা মানায় না। কড়াইটা বসিয়ে দিয়েছি, তার আগে না একটু মুছে নিয়েছি, যেহেতু নতুন কড়াই সিল মারা ছিল তো এখানটা না আঠা আঠা হয়ে গেছে, ঠিক আছে। তখন আমি দিয়ে দেবো তেল, একটু গরম হোক, গ্যাসটা একটু বাড়িয়ে দিই। আর এই দেখো ওটার সঙ্গে আমাকে এটা দিয়েছে, ফ্রি না, কিনতে হয়েছে, আশি টাকা নিয়েছে। আর এটার প্রাইস পড়েছিল হচ্ছে চার হাজার টাকা, বেশি দাম না, চার হাজার টাকা। তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটু বেশি করে দিই কারণ আলু ভাজবো। এই হচ্ছে আলু, কারণ যেহেতু এটা আমার একার চিকেন, আমার বাড়িতে মাটন হচ্ছে, মাটন খাই না, এটা আমার একা হবে না, সবারই হবে, বাট আমি মাটনটা খাই না। অনেকে জানো অনেকে জানো না, মাটন আমার পছন্দ হয় না, গন্ধ হয়। আলু দিয়ে দিই, আলু যেটা না হলেই নয়। তো গাইস আজকে আমার ননদ আসছে, স্পেশালি ওর ছেলের জন্য রান্না করছি। আমি আর অভ্র খাই পোলট্রি, এই অভ্যাসটা আমার এখনো যায়নি। আমি কেন বড় বড় শেপ আসলেও আলু দিতে তো তেলে ভয় পাবে। বন্ধ হ বাবা, বন্ধ হ, ফুটছে, জল ছিল মনে হয়। আমার ননস্টিকের হাতা খুন্তি সব আছে, বাট ওটা এখন আর আমি ইউজ করবো না। হালকা একটু নুন দিয়ে দেবো। সবাই জানো মাংস কিভাবে রান্না করে। বলতে আমার আলু ভাজা হয়ে গেছে, বেশি লাল করবো না, কারণ মাংসের সঙ্গে একসঙ্গে দিয়ে কষাবো, যার জন্য বেশি গলাবো না। তো এই তেলের বেশি আর তেল দেবো না, এই তেলের উপরে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো মাঝে থেকে, একটু জিরে দেবো, জিরে শুকনো লঙ্কা দিয়েছি। এবারটা দেবো পেঁয়াজ। দেখো পেঁয়াজ কত কম, মা সব দিয়ে দিয়েছে। আর এখন আর কাটার টাইম নেই আমার। আর আমার করে রাখা সব মশলা, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা সব আছে এখানে। আমি এখন আর পাটাতে বাটি না, মিক্সি। গাইস জানি না গ্যাসেই প্রথম রান্না করছি, কেমন হবে বুঝতে পারছি না। এদিকে আমার জল হয়ে গেছে, জলটা লিভিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে, আমি একটু একটু করে চিকেনটা দিয়ে দেবো এখানে।
আমি হাত দেবো, আলুটাও দিয়ে দেবো। তো এটা একসঙ্গে একটু হতে থাক, কুক হতে থাক। আমি একটু ঢাকা দিয়ে দেবো, আমি ঢাকনিটা নিয়ে আসি, মার কাছে রয়েছে। এই দেখো দিয়ে দিচ্ছি জল, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তুই আস্তে আস্তে ফোট। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো বেশি একটা মানে আহামরি মরি সুন্দর কালার হয়নি, বাট কারণ আমরা অতটা, কিন্তু তেলটা মনে হচ্ছে চিকেন থেকে তেল গলেছে, বুঝতে পারলে, এর জন্য একটু তেল তেল হয়েছে। আমি এত তেল খাই না, আমার এত তেল পছন্দ হয় না। তো বাই গাইস, মানে দেখো ফাইনাল লুকটা দেখো, তারপরে বলছি বাই। অত বাই হওয়ার কেন, অত এত ব্যস্ত কেন তোমরা? তো এখন মাংসটা রেখে দেবো, যখন আমরা খাবো। এ দেখো এটা দিয়ে এটার পরে রাখলে এটা গলে যাবে, তার জন্য আমাকে এইটা দিয়েছে ফ্রি। ফ্রি তো না, এটা এখন ঢেকে দিচ্ছি, একটু হালকা একটু আগলা রাখবে আর ঢেকে দেবো। আর এগুলো হচ্ছে আমার এখন কল পরে নিতে হবে, সবকিছু ধুতে হবে। আর ধোয়াটা হয়ে গেল, গ্যাসটা মুছে আবার যেরকম গ্যাস সেরকম রেখে দেবো। ঠিক আছে, তো বাই, ভালো থেকো।